বসিরহাট মহকুমাকে সুরক্ষিত করতে খুলে গেল integrated control room. Basirhat police জেলার উদ্যোগে বসিরহাট থানায় খোলা হয় এই কন্ট্রোল রুম। মঙ্গলবার জেলা পুলিশের উদ্যোগে গড়ে ওঠা কন্ট্রোল রুমের উদ্বোধন করেন ডিআইজি ভাস্কর মুখার্জি। উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ডাক্তার হুসেন মেহেদী রহমান সহ জেলার পুলিশ আধিকারিকরা। জানা যায়, বসিরহাট মহকুমা জুড়ে আনুমানিক সাড়ে পাঁচশো সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে মহকুমা সুরক্ষার জন্য। এই কন্ট্রোল রুমের জন্য আগামী দিনে বসিরহাট মহকুমার সমস্ত রকম অপরাধমূলক কাজকর্ম আটকানো সম্ভব বলে দাবি পুলিশের। কন্ট্রোল রুম খোলার বিষয়ে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ডাক্তার হোসেন মেহেদী রহমান জানান।
আজকে আমাদের রেঞ্জের ডিআইজি সাহেব শ্রী ভাস্কর মুখার্জি আইপিএস সাহেব বসিরহাট পুলিশ জেলার ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন করলেন। এখানে আমরা বসিরহাট মহকুমার যে এগারোটা থানা আছে, পুলিশ ডিস্ট্রিক্টের যে এগারোটা থানা আছে, ওটা থেকে আমরা সাড়ে পাঁচশো সিসিটিভির ফিড এখানে ডাইরেক্টলি পাবো। আর আশা করি এতে আমাদের ক্রাইম কন্ট্রোল এবং মনিটরিংয়ে খুব সুবিধা হবে। আমাদের যেটা নর্মাল যেটা আমাদের মোবাইল থাকে, আরটি মোবাইলস থাকে বা পুলিশের যেটা পেট্রোলিং থাকে, নাকা থাকে, ওর পাশাপাশি এই যে সিসিটিভির ফিড আছে, এটাতে আমরা মানে ডাইরেক্টলি দেখতে পাবো কোথায় কি হচ্ছে, কি মুভমেন্ট হচ্ছে। এটাতে আশা করি অনেক নিরাপত্তা বাড়বে।